সমন্বয় সাধন হল ব্যবস্থাপনা এবং প্রশাসনে বিভিন্ন উপাদান, কার্যক্রম কিংবা সংস্থার মধ্যে সঠিক সম্পর্ক প্রতিষ্ঠা ও সুসম্পর্ক বজায় রাখার প্রক্রিয়া। এটি নিশ্চিত করে যে সমস্ত কার্যক্রম এবং কর্মীগণ একটি কয়েন লক্ষ্য অনুযায়ী ঐক্যবদ্ধ হয়ে কাজ করছে।
সমন্বয় সাধন সাধারণত উদ্দেশ্য প্রাপ্তির জন্য গুরুত্বপূর্ণ, কারণ এটি কর্মক্ষমতা বৃদ্ধিতে সহায়ক এবং বিভিন্ন নিষ্কৃত অংশগুলির মধ্যে সহযোগিতা নিশ্চিত করে।
সমন্বয় সাধন হল বিভিন্ন উপাদান বা কার্যকলাপকে এমনভাবে একীভূত করা যে তারা একটি সাধারণ লক্ষ্য অর্জনের দিকে কাজ করে। প্রশাসনের ক্ষেত্রে সমন্বয় সাধন বিভিন্ন বিভাগ, দপ্তর এবং ব্যক্তির মধ্যে একটি সুসংগত সম্পর্ক স্থাপন করে। এর মাধ্যমে প্রশাসনিক কার্যক্রম আরও দক্ষতার সাথে সম্পন্ন করা যায় এবং সম্পদের সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করা যায়। প্রশাসনিক সংগঠনের সমন্বয় সাধনের সমস্যা। ১. যোগাযোগের অভাব। বিভিন্ন বিভাগের মধ্যে সঠিক এবং যথাযথ যোগাযোগের অভাব সমন্বয়কে ক্ষতিগ্রস্ত করতে পারে। যখন কর্মচারীরা একে অপরের সাথে তথ্য ভাগ করেন না, তখন প্রকল্পগুলোর অগ্রগতি ক্ষতিগ্রস্ত হয়। ২. ভিন্ন উদ্দেশ্য অথবা লক্ষ্য। বিভিন্ন বিভাগের মধ্যে ভিন্ন ভিন্ন উদ্দেশ্য বা লক্ষ্য থাকলে সমন্বয় সাধন অসম্ভব হয়। এমনকি যদি সাধারণ লক্ষ্য থাকে, তবুও যদি প্রতিটি দল তাদের নিজস্ব পরিকল্পনা নিয়ে চলে, তাহলে সমন্বয় ব্যাহত হয়। ৩. রিসোর্সের অভাব। পর্যাপ্ত মানব, অর্থনৈতিক এবং প্রযুক্তিগত রিসোর্স না থাকলে পারস্পরিক সমন্বয় সাধনের সমস্যা উপস্থিত হতে পারে। ৪. আদর্শের মনোভাব। কখনো কখনো কিছু প্রতিষ্ঠানের নিজেদের স্বার্থের দিকে বেশি নজর দেয় এবং সমন্বয় সাধনের জন্য প্রয়োজনীয় সহযোগিতার অভাব দেখা দেয়। ৫. আন্তর্জাতিক বা জাতীয় পর্যায়ের প্রভাব।
প্রশাসনিক সংগঠনের সমন্বয়ে বিভিন্ন আন্তর্জাতিক নীতিমালা বা বৈশ্বিক পরিস্থিতির প্রভাব পড়তে পারে, যা স্থানীয় সমন্বয়কে কঠিন করে তোলে।
৬. প্রতিবন্ধকতা ও প্রযুক্তিগত সমস্যাসমূহ। প্রযুক্তিগত পরিকাঠামোর অভাব, সিস্টেমগুলোর মধ্যে সামঞ্জস্যের অভাব ইত্যাদি সমন্বয় সাধনে বাধা সৃষ্টি করতে পারে। ৭. যোগাযোগের অভাব। বিভিন্ন বিভাগের মধ্যে যোগাযোগের অভাব বা অপর্যাপ্ত যোগাযোগ সমন্বয়কে বাধাগ্রস্ত করতে পারে। ৮. স্বার্থ সংঘর্ষ। বিভিন্ন বিভাগের স্বার্থ সংঘর্ষ সমন্বয়ের ক্ষেত্রে একটি বড় চ্যালেঞ্জ। ৯. কার্যকরী দল গঠনের অভাব। কার্যকরী দল গঠন না হলে সমন্বয়ের কার্যক্রম সফল হতে পারে না। ১০. প্রযুক্তিগত সমস্যা। প্রযুক্তিগত সমস্যার কারণে তথ্য আদান প্রদানে বাধা সৃষ্টি হতে পারে এবং সমন্বয় কার্যক্রমকে জটিল করে তুলতে পারে। ১১. নেতৃত্বে অভাব। যথাযথ নেতৃত্বে অভাবে সমন্বয় কার্যক্রম সফল হতে পারে না। ১২.
সময়ের অভাব। সময়ের অভাবে সমন্বয়ের জন্য পর্যাপ্ত সময় বরাদ্দ করা যায় না। ১৩। সংস্কৃতিগত পার্থক্য। বিভিন্ন বিভাগের মধ্যে সংস্কৃতিগত পার্থক্য সমন্বয়কে জটিল করে তুলতে পারে। এই সমস্যাগুলো কাটিয়ে উঠতে নিম্নলিখিত ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে। নেতৃত্ব। দক্ষ নেতৃত্ব প্রতিষ্ঠা করে সমন্বয় বাড়ানো এবং পারস্পরিক সমঝোতা বৃদ্ধি করা যেতে পারে। ২। উন্নত যোগাযোগ ব্যবস্থাপনা। যোগাযোগের জন্য কার্যকরী প্ল্যাটফর্ম তৈরি করা, যাতে সমস্ত বিভাগের মধ্যে সঠিক তথ্য বিনিময় হতে পারে। ৩। সংগঠনের আত্মবিশ্বাস বৃদ্ধি। কর্মীদের মধ্যে বিশ্বাস ও সহযোগিতার মনোভাব তৈরি করা, যাতে তারা একে অপরের সাথে সহযোগিতা করতে পারে। ৪। সাধারণ উদ্দেশ্য সৃষ্টি করা। সমস্ত বিভাগের জন্য একই উদ্দেশ্য এবং লক্ষ্য প্রতিষ্ঠা করে সমন্বয় বাড়ানো সম্ভব। ৫। প্রযুক্তির ব্যবহার। আধুনিক প্রযুক্তির মাধ্যমে প্রক্রিয়া এবং প্রণালীগুলির মধ্যে সমন্বয় স্থাপন করা। ৬। সুষ্ঠু যোগাযোগ ব্যবস্থা গড়ে তোলা। নিয়মিত সভা, মিটিং এবং রিপোর্টিং সিস্টেমের মাধ্যমে যোগাযোগকে সুসংগত করা। ৭। স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা। সকলের জন্য তথ্য স্বচ্ছ রাখা এবং সকলের জবাবদিহিতা নিশ্চিত করা। ৮। কার্যকরী দল গঠন করা। বিভিন্ন বিভাগের প্রতিনিধিদের নিয়ে কার্যকরী দল গঠন করা। ৯। প্রযুক্তি ব্যবহার করা। তথ্য আদান প্রদানের জন্য আধুনিক প্রযুক্তি ব্যবহার করা। ১০। দক্ষ নেতৃত্ব প্রদান করা। সমন্বয় কার্যক্রমের জন্য দক্ষ নেতৃত্ব প্রদান করা। ১১। সময়ের সঠিক ব্যবহার। সমন্বয়ের জন্য পর্যাপ্ত সময় বরাদ্দ করা। ১২। সংস্কৃতিগত পার্থক্যকে সম্মান করা। বিভিন্ন বিভাগের সংস্কৃতিগত পার্থক্যকে সম্মান করা এবং সে অনুযায়ী কাজ করা। উপসংহার। সমন্বয় সাধন একটি জটিল প্রক্রিয়া। প্রশাসনিক সমন্বয় সাধনে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। তবে উপরোক্ত ব্যবস্থা গ্রহণের মাধ্যমে এই সমস্যাগুলো কাটিয়ে ওঠা সম্ভব। সুষ্ঠু সমন্বয়ের মাধ্যমে প্রশাসনিক কার্যক্রম আরও দক্ষতার সাথে সম্পন্ন করা যাবে এবং জনগণের সেবা নিশ্চিত করা যাবে।